হাই বন্ধুরা, কেকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁকরোলের সবজি। এভাবে যদি কাঁকরোল বানিয়ে নেন বন্ধুরা, স্বাদ কিন্তু অসাধারণ হয়। তো আর দেরি না করে রেসিপিতে চলে যায়। কাঁকরোল আর আলু এভাবে পাতলা করে কেটে নিয়েছি। একটা কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। কড়াইতে হাফ টেবিল স্পুন কালো জিরে ফোড়ন দিলাম। অবশ্যই চেষ্টা করবেন বন্ধুরা কালো জিরে ফোড়ন দেওয়ার, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কালো জিরে থেকে সুন্দর গন্ধ আসছে। কেটে রাখা কাঁকরোল আর আলু কড়াইতে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে আলু আর কাঁকরোল ভেজে নিচ্ছি। বন্ধুরা, কাঁকরোল অনেকেরই কিন্তু অপছন্দের একটি সবজি, কিন্তু এভাবে যদি কাঁকরোল বানিয়ে নেওয়া যায় স্বাদে কিন্তু অসাধারণ হয়। আলু আর কাঁকরোল ভাজার সময় গ্যাসের ফ্লেম কোনোভাবেই হাই করা যাবে না। মিডিয়াম হিটে রেখে সময় নিয়ে আলু কাঁকরোলটা ভেজে নিচ্ছি। হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন লবণ অ্যাড করলাম। এভাবে লবণ দেওয়ার ফলে আলু আর কাঁকরোল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু সময় নিয়ে আলু আর কাঁকরোলটা ভেজে নিতে হবে। বন্ধুরা, কাঁকরোলের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। আলু কাঁকরোল কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মিডিয়াম সাইজ কুচিয়ে রাখা একটা পেঁয়াজ অ্যাড করলাম। সমস্ত কিছু একসাথে ভেজে নিচ্ছি। বন্ধুরা, কাঁকরোলের এই রেসিপি গরম ভাতের থেকেও রুটি পরোটার সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা রাত্রে ডিনারে অনায়াসে কাঁকরোলের রেসিপিটা ট্রাই করতে পারেন। যতক্ষণ না পেঁয়াজটা লাল হয়ে যাচ্ছে ততক্ষণ সবজিগুলো এভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আলু কাঁকরোল পেঁয়াজটা অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতেই তিনটে কাঁচা লঙ্কা, এক টেবিল স্পুন গোটা জিরে অ্যাড করলাম। জিরেটা ভালোভাবে ভেজে নিয়েছি। হাফ টেবিল স্পুন আদা রসুনের পেস্ট অ্যাড করলাম। সবজির পরিমাপ যতটা হবে সেই হিসাবে আদা রসুনের পেস্টটা অ্যাড করে দেব।
আদা রসুনের পেস্টটা ভাজা হয়ে গিয়েছে। একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করছি। হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, এক টেবিল স্পুন জিরে বাটা। অল্প পরিমাপে জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এখন ভেজে রাখা কাঁকরোল, আলু, পেঁয়াজটা কড়াইতে দিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। কথা দিচ্ছি, রুটির সাথে কিন্তু দুর্দান্ত লাগে। মশলার সাথে আলু আর কাঁকরোল খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে আলু আর কাঁকরোলের মধ্যে মশলার ফ্লেভার ভালোভাবে যায়। গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধুরা কোনোভাবেই হাই করা যাবে না। দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে কাঁকরোল আর আলু মশলার সাথে কষিয়ে নিয়েছি। মিডিয়াম সাইজ টমেটো একটা পেস্ট করেছিলাম, টমেটোটা কড়াইতে দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। তিন মিনিটের জন্য রেখে দিলাম। তিন মিনিট পর ফিরে আসলাম। এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এই রেসিপিতে কোনো রকম জল দেব না, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই সবজিটা রান্না করে নিতে হবে। সবজি ভাজার সময় প্রায় এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছিল। পুনরায় ঢাকনা চাপা দিয়ে দু মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। মাঝে একবার ঢাকনা খুলে এটাকে নাড়িয়ে দিয়েছিলাম। সবজি থেকে তেল ছেড়ে গিয়েছে, সমস্ত সবজি খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। রেসিপিটা এখন একদম রেডি। ওপর থেকে হাফ টেবিল স্পুন চিনি ছড়িয়ে দিলাম, যাতে স্বাদটা ব্যালেন্স হয়। রেসিপিটা এখন একদম রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। বন্ধুরা, বাড়িতে এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। রাতে ডিনারের সাথে কিন্তু অসাধারণ লাগে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে আবার হাজির হব। আপনারা সকলে।